আসসালামু আলাইকুম। ডায়াবেটিক্স রোগীদের জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত ওষুধগুলোর মধ্যে একটি হলো Secrin। আজকে জানবো এই Secrin one two three four আসলে কিভাবে কাজ করে, কিভাবে খেতে হয়, এর উপকারিতা আর ক্ষতিকর দিকগুলো। Secrin হলো সালফোনিলুরিয়া গ্রুপের অ্যান্টিডায়াবেটিক্স মেডিসিন। এটি প্যানক্রিয়াসকে ইনসুলিন বের করতে উদ্দীপিত করে, ফলে রক্তে গ্লুকোজ কমে যায়। সাধারণত ডাক্তার রোগীর ওজন, বয়স ও ডায়াবেটিক্সের মাত্রা দেখে ডোজ নির্ধারণ করেন। অনেক সময় Secrin ওয়ান ওয়ান দিয়ে শুরু করা হয়, তারপর প্রয়োজনে ধীরে ধীরে টু, থ্রি অথবা ফোর এমজিতে বাড়ানো হয়। খাওয়ার নিয়ম হলো দিনে একবার বা দুবার খাবারের আগে, তবে ডোজ কখনোই নিজ থেকে পরিবর্তন করা যাবে না। ব্লাড সুগার দ্রুত কমাতে সাহায্য করে। দীর্ঘদিন দীর্ঘদিন নিয়মিত খেলে রক্তের শর্করা নিয়ন্ত্রণে থাকে। ডায়াবেটিক জনিত জটিলতা যেমন চোখ, কিডনি বা স্নায়ুর ক্ষতি, এগুলোর ঝুঁকি কিছুটা কমে যায়। অনেক রোগের জন্য এটি সস্তা ও সহজলভ্য সমাধান। এটাই হলো সেক্রিনের উপকারিতা। ক্ষতিকর দিকগুলোর মধ্যে সবচেয়ে ঝুঁকিপূর্ণ হলো শরীরে হঠাৎ শর্করা কমে যাওয়া। এর ফলে দুর্বল লাগা, মাথা ঘোরা, প্রচুর ঘাম হওয়া, হাত পা কাঁপা, অচেতন হয়ে যাওয়া পর্যন্ত হতে পারে। দীর্ঘদিন বেশি ডোজে খেলে ওজন বেড়ে যেতে পারে। লিভার বা কিডনি রোগী হলে সমস্যা বাড়তে পারে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এই ওষুধ সাধারণত দেওয়া হয় না। খাওয়ার পর অবশ্যই খেতে হবে, না হলে হাইপোগোনিয়া হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। ডাক্তার ছাড়া কখনোই নিজ থেকে Secrin শুরু শুরু বা বন্ধ করা যাবে না। নিয়মিত ব্লাড সুগার চেক করবেন। অ্যালকোহল খাওয়া একেবারেই বারণ।